আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ, ডক্টর mizanur Rahman azhari বাংলাদেশে তার আগমন। আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। তার অপেক্ষায় অপেক্ষিত ছিল গোটা বাংলাদেশের তাওহীদি জনতা, যিনি যুবকদের আইকন, যুবকদের আইডল। তিনি যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হন, তার বিতাড়িত হওয়াতে কোটি কোটি যুবকদের হৃদয়ের রক্তক্ষরণ শুরু হয়েছিল। অপেক্ষায় ছিলাম কবে এই mizanur Rahman azhari আসবেন, কবে আসবেন। এসে তিনি কোরআন থেকে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন করে তিনি তাফসির করবেন। তার তাফসির শুনে, আল্লামা সাঈদীর যেই তাফসির শুনে মানুষের অন্তরের ভিতরে ইমানি জজবা তৈরি হয়েছিল, ঠিক তদ্রূপ ইমানি জজবা তৈরি হবে mizanur Rahman আজহারীর কোরআনী বক্তব্য শুনে। এমনটি অপেক্ষায় দীর্ঘদিন থাকার পরে আমাদের অপেক্ষার অবসান ঘটল আল্লামা mizanur Rahman আজহারীর আগমনে। গোটা বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে আল্লামা mizanur Rahman আজহারীকে শুভেচ্ছা, মোস্ট welcome, সুস্বাগতম জানাই। হে তরুণদের আইকন, হে যুবকদের আইডল, তোমার আগমনের অপেক্ষায় অপেক্ষিত ছিলাম। আমাদের অপেক্ষার অবসান ঘটল। যুবকদের, তরুণদের, কোটা সংস্কার আন্দোলনকারীদের স্বাধীনতার মাধ্যম দিয়ে আমরা তোমাকে আবার দেখতে চাই কোরআনের ময়দানে। mizanur Rahman azhari আসার পরপরই গোটা বাংলাদেশের social media, printing media, electric media যেন প্রতিটি পাতায় তার বিষয়টি পরিষ্কার, আনন্দের জোয়ার যেন এ যেন একটা ঈদ আমেজ শুরু হয়ে গেছে। আমরা আমাদের দেশের বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের মাধ্যম দিয়ে বাংলাদেশের স্বাধীনতা আসছে। অলরেডি তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে, তত্ত্বাবধায়ক যিনি প্রধান উপদেষ্টা হবেন, সরকার হবেন, তার ব্যাপারে ঘোষণা হয়ে গেছে এবং মন্ত্রী পরিষদ পনেরো সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ গঠিত হবে। কেউ বলছেন না আঠারো সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ গঠিত হবে। এ ব্যাপারে একটি আমরা বিশেষ মাধ্যম দিয়ে বার্তা পেয়েছি। mizanur Rahman azhari আসলেন, তার ব্যাপারে কিছু কথা আমরা আলোকপাত করব। এবং ডক্টর ইউনূস তিনি প্রধানমন্ত্রী হলেন, অর্থাৎ কেয়ারটেকার সরকার হলেন, সেই ব্যাপারে কিছু কথা হবে। ইতিপূর্বে যিনি বাংলাদেশকে শোষণ করেছিলেন, শাসনের নামে শোষণ, উন্নতির জোয়ারে নাকি ভেসে যাচ্ছে, দেশটা নাকি ডিজিটাল হয়েছে, স্মার্ট হয়েছে, দেশকে পৃথিবীর ভিতরে ছয় নম্বরে উন্নতি করেছিল, এমনটি ঘোষণা তিনি দিয়েছিলেন। কিন্তু আমার কাছে একটি তথ্য আছে, এটি জেনুইন এবং এটা সত্য, এটা বিভ্রান্তিমূলক নয়, মিথ্যা নয়। হাসিনা দীর্ঘ ষোলোটা বছরে তিনি কি কি করেছেন, দেশের কতটুকু উন্নতি করেছেন। খুনি হাসিনা গত ষোলো বছরের ভিতরে দেশটাকে কি করছেন শুনে রাখেন। বাহির থেকে ঋণ করেছেন নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, ষোলো বছরে তার অবদান। আর গত ষোলো বছরে তিনি টাকা পাচার করেছেন চুরানব্বই বিলিয়ন, অর্থাৎ তিনি যা বাহির থেকে ঋণ করেছেন সেইটি পাচার করেছেন সিস্টেম হয়ে। এই হিসাবে আমরা দেখতে পারলাম বিগত ষোলো বছরে তিনি যে ঋণ করেছেন আর পাচার করেছেন, শুধু শেখ হাসিনা আর তার মন্ত্রিপরিষদের হিসাব বা তার সন্ত্রাস গোষ্ঠী, তিনি তো ট্যাগ লাগিয়েছিলেন যে বাংলাদেশে জঙ্গি নাকি জামাত ইসলাম। আসলে জঙ্গি তো হলো তার সংগঠনের মানুষ, যেটা পৃথিবীর ইতিহাস সাক্ষী, সবাই দেখতেছে। তিনি যেই পরিমাণ অর্থ কেলেঙ্কারি করেছেন, দুর্নীতি করেছেন, সেই টাকা দিয়ে বাংলাদেশের ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল তৈরি করা যেত। যেই মেট্রো রেলের জন্য মায়া কান্না, কি কান্না, আহা, যেখানে হাজার হাজার ছাত্রদেরকে গুম করা হলো, হাজারের উপরে ছাত্রদেরকে শহীদ করা হলো, আবু সাইদের মতন ব্যক্তিকে প্রকাশ্য গুলি করে মারা হলো, তার এই কষ্টে এক ফোঁটা চোখের পানি বের হলো না। আর মেট্রো রেলের জন্য কি কান্না, কি উন্নতি করেছে, অথচ সে যে দুর্নীতি করেছে, এরকম সাতশোর মতন, প্রায় সাতশোর মতন মেট্রো রেল তৈরি করা যেত।
চারশোর মতন স্যাটেলাইট বানানো যেত। এবং বাংলাদেশে একটা পদ্মা সেতু হয়েছে না, তার বাপের টাকা বলে হয়েছে, তার অর্থ নিজস্ব টাকা বলে হয়েছে। এরকম পদ্মা সেতু প্রায় চল্লিশটা পদ্মা সেতু করা যেত, সে যে পরিমাণ টাকা পাচার করেছে। আমরা চাচ্ছি এই মন্ত্রী পরিষদের মধ্যে mizanur Rahman azhari তিনি যদি আসেন, তাহলে আশা করা যায় এই ফ্যাসিবাদী খুনি, এই মিথ্যুকের মতন এই দেশটা হবে না, করবে না, বরং তিনি একটা সুখ সমৃদ্ধি বাংলাদেশ গড়বেন, এমনটি আশা করি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মন্ত্রী পরিষদের মধ্যে যেন আলেম যেন রাখার একটা ব্যবস্থা করে দেয়, বিশেষ করে mizanur Rahman azhari অথবা শেখ আহমদুল্লাহ, তারা যেন থাকেন, এটা আমরা আশা রাখি। বিশেষ করে আরেকটি বিষয় আমরা অবগত হব, ডক্টর ইউনূস সম্পর্কে অনেকের অনেক রকমের ধারণা অলরেডি হয়ে গেছে। যদিও তিনি একটি কবিরা গুনাহ, একটি কবিরা গুনার সাথে তিনি সম্পৃক্ত, কবিরা গুনাহকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। এ বিষয় নিয়ে অনেক ওলামায়ে কেরাম তার ব্যাপারে একটু দ্বিমত পোষণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে যখন তিনি যা তার বিষয়টা অবগত হতে পেরেছেন, তারপর থেকে কোনো আলেম ওলামা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেনি। হ্যাঁ, আমরা ডক্টর ইউনূস সম্পর্কে যতটুকু অবগত হয়েছি, ডক্টর ইউনূস অনলাইনের বার্তার মাধ্যম দিয়ে তিনি একটি সংবাদ অবহিত করেছেন। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত এবং মায়ানমার যদি কোন প্রকারের হস্তক্ষেপ করে বা সহিংসতা সৃষ্টি করার যদি চেষ্টা করে ভারত এবং মায়ানমার, তাহলে তাদেরকে দেখে নেওয়া হবে। তিনি এমনটি সতর্কবার্তা প্যারিস থেকে দিয়েছেন অনলাইনের মাধ্যম দিয়ে। তবে আমরা আশা করি আমরা আর ভারতের গোলাম হয়ে জীবনযাপন করব না ইনশাআল্লাহ, এবং সেইভাবেই আমার দেশ তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করুক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ পাক অটুট রাখুক।